ভিটামিন ডি এর অভাবে কোন কোন রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে কোন কোন রোগ হয়? এক, Rickets. Rickets শিশুদের মধ্যে হয়। Bones become soft and deformed. হাড় নরম হয়ে যায় ও বাঁকা হয়ে যায়, দাঁত উঠতে দেরি হয়। দুই, Osteomalacia. Osteomalacia প্রাপ্তবয়স্কদের মধ্যে হয়। Softening of bones due to lack of vitamin D. Vitamin D ঘাটতির কারণে হাড় দুর্বল ও নরম হয়ে যায়, ব্যথা হয়। তিন, Osteoporosis. Osteoporosis সাধারণত বয়স্কদের মধ্যে দেখা যায়। Bones lose density and become fragile. হাড়ের ঘনত্ব কমে গিয়ে সহজে ভেঙে যায়। চার, Weak Immunity, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা। The body becomes more prone to infections. শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সহজে অসুস্থ হয়। পাঁচ, Depression, বিষণ্নতা বা মানসিক অবসাদ। Lack of vitamin D may affect mood and cause depression. Vitamin D এর ঘাটতি মানসিক অবসাদ বা বিষণ্নতা সৃষ্টি করতে পারে।